প্রিয় বন্ধুরা, আমি মেজর ডালিম বলছি। আজ শুনবেন তেইশতম পর্ব। রক্ষী বাহিনীর অত্যাচার সীমাহীন হয়ে পড়ে। শেখ মুজিব কর্তৃক বাকশাল কায়েম হবার পর রক্ষী বাহিনীর অত্যাচার সব সীমা ছাড়িয়ে যায়। আটই জুন মাইজদীতে জনতার সাথে রক্ষী বাহিনীর সংঘর্ষ ঘটে। নয় জুন ওই হামলা ও রক্ষী বাহিনীর নির্যাতনের প্রতিবাদে হরতাল পালিত হয়। এর পিছনে কোনো রাজনৈতিক উস্কানি ছিল না। দশই জুন বাইতুল মোকাররমে অনুষ্ঠিত কমিউনিস্ট পার্টির এক সভায় দলীয় প্রধান জনাব মনীষ সিং উচ্চকণ্ঠে বলেন, মার্কিন সাম্রাজ্যবাদ, মাওবাদী চীনের নেতৃত্ব এবং তাদের দেশীয় সহযোগী ভাসানী ন্যাপ, উগ্রপন্থী জাসদ, মুসলিম লীগ ও জামায়াতপন্থীরা বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে চক্রান্ত করছে। এরপর উনিশশো তিয়াত্তর সালের উনিশে জুন ঢাকার প্রশাসন কর্তৃপক্ষ এক ঘোষণায় নির্দেশ জারি করেন যে শহরে বিনা অনুমতিতে মাইক ব্যবহার করা যাবে না। মাইক ব্যবহারের উপর এই নিষেধাজ্ঞা ছিল সুস্পষ্টভাবে বিরোধী দলের জনসভার উপর। মুজাফফর ন্যাপ বা সিপিবি এর কোনো প্রতিবাদ করেনি। বরং চব্বিশে জুন ন্যাপের সভায় অধ্যাপক মুজাফফর আহমদ বলেন, তার দল বাস্তব অবস্থাতে নিজেদের দায়িত্ব এড়িয়ে সস্তা জনপ্রিয়তা অর্জনের রাজনীতি বিশ্বাস করে না। ওই জনসভাতেও তিনি মজলুম জননেতা মাওলানা ভাসানীকে সাম্রাজ্যবাদের চর বলে অভিহিত করেন। ইতিমধ্যে মজুতদারি, চোরাচালানি, দুর্নীতিতে ছেয়ে যায় পুরো দেশ। রক্ষী বাহিনীর হামলা ও হত্যা বাড়তে থাকে। উনিশশো তিয়াত্তর সালের সাতাশে জুন পরিকল্পনা কমিশনের হিসাব অনুসারে দেখা গেল যে বাহাত্তর সালের তুলনায় দ্রব্যমূল্য চার গুণ বৃদ্ধি পেয়েছে। উনত্রিশে জুন চট্টগ্রামে ঘটে এক চমকপ্রদ ঘটনা। চট্টগ্রামের ইস্টার্ন রিফাইনারির বাসের উপর রক্ষী বাহিনীর গুলিবর্ষণে নিহত হয় একজন কর্মচারী, গুরুতর আহত হয় দুজন শ্রমিক। ইস্টার্ন রিফাইনারির একটি বাস কর্মচারীদের রিফাইনারিতে নিয়ে যাবার পথে রক্ষী বাহিনীর একটি ট্রাককে ওভারটেক করে। এই কারণে রক্ষী বাহিনীর ক্ষুব্ধ সদস্যরা একটি রেল ক্রসিংয়ের মুখে ওই গাড়ি ঘেরাও করে এলোপাতাড়ি গুলিবর্ষণ করে। এইরকম সামান্য ছুতোতেই রক্ষী বাহিনী নির্বিচারে হত্যা করতে থাকে স্বাধীন এই দেশের সাধারণ মানুষকে। রিফাইনারি কর্মচারীদের উপর গুলিবর্ষণের অকারণ হত্যার জন্য রক্ষী বাহিনীর কেউ সাজা পায়নি। বরং উনিশশো তিয়াত্তর সালের সাতাশে জুলাই প্রেসিডেন্টের অগণতান্ত্রিক পঞ্চান্ন নং ধারা অনুযায়ী রক্ষী বাহিনীকে দেওয়া হলো নতুন আরেক ক্ষমতা। তাতে জাতীয় রক্ষী বাহিনীর ডেপুটি লিডার ও তার উপরস্থ সকল অফিসারকে গ্রেফতারি পরোয়ানা ছাড়াই অপরাধ করেছে সন্দেহে যে কোনো ব্যক্তিকে যে কোনো সময় গ্রেফতার ও তল্লাশি করার ক্ষমতা। জাতীয় সমাজতান্ত্রিক দল একুশে অক্টোবর অভিযোগ করে যে রক্ষী বাহিনী তাদের রাজবাড়ী জেলা শাখার সম্পাদককে গ্রেফতার করে পিটিয়ে অজ্ঞান করে রেখেছে। চব্বিশে অক্টোবর তারা অভিযোগ করেন যে বাগমারার জাসদ নেতাকে রক্ষী বাহিনী খুন করেছে। একই অভিযোগ করে আওয়ামী লীগের নেতৃত্বে গঠিত ঐক্যজোটের মুজাফফর ন্যাপ ষোলোই অক্টোবর পাবনার ছাত্র ইউনিয়ন নেতাকে রক্ষী বাহিনীর গ্রেফতারের তীব্র নিন্দা করে জেলা ন্যাপ কমিটি একটি বিবৃতি দেন।
জাতীয় সমাজতান্ত্রিক দল একুশে অক্টোবর অভিযোগ করে যে রক্ষী বাহিনী তাদের রাজবাড়ী জেলা শাখার সম্পাদককে গ্রেফতার করে পিটিয়ে অজ্ঞান করে রেখেছে। চব্বিশে অক্টোবর তারা অভিযোগ করেন যে বাগমারার জাসদ নেতাকে রক্ষী বাহিনী খুন করেছে। একই অভিযোগ করে আওয়ামী লীগের নেতৃত্বে গঠিত ঐক্যজোটের মুজাফফর ন্যাপ। ষোলোই অক্টোবর পাবনার ছাত্র ইউনিয়ন নেতাকে রক্ষী বাহিনীর গ্রেফতারের তীব্র নিন্দা করে জেলা ন্যাপ কমিটি একটি বিবৃতি দেন। দোসরা নভেম্বর মুজাফফর ন্যাপের সাধারণ সম্পাদক পঙ্কজ ভট্টাচার্য অভিযোগ করেন যে তার নেতাকর্মীদের উপর রক্ষী বাহিনীর হামলা, হত্যা, নির্যাতন চলছে। তিনি বলেন, পহেলা নভেম্বর সুনামগঞ্জ মহকুমার ন্যাপ প্রধানকে রক্ষী বাহিনী নির্মমভাবে হত্যা করেছে। পীরগাছার ন্যাপকর্মীদের নির্বিচারে মারধর করা হয়েছে। তিয়াত্তর সালের পঁচিশে অক্টোবর তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী জনাব মালেক উকিল জানান, গ্রামরক্ষী দল গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। প্রত্যেক সদস্যকে একটি করে শটগান দেওয়া হবে। কাজের মেয়াদ শেষ হলে এসব অস্ত্র থানায় জমা দেওয়া হবে। তিনি আরও পরিষ্কার করে বলেন, এই ব্যাপারে মহকুমা হাকিমের অনুমোদন সাপেক্ষে স্থানীয় প্রভাবশালী ও নেতৃস্থানীয় ব্যক্তি এবং এমপির সাথে আলোচনা করে গ্রামরক্ষী দল গঠনের জন্য ওসির প্রতি নির্দেশ দেওয়া হয়েছে। এরপর একুশে নভেম্বর সরকারের অস্ত্র সংক্রান্ত এক ঘোষণায় বলা হয়, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, প্রধান নির্বাচন কমিশনার, মন্ত্রীগণ, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী এবং সংসদ সদস্যরা লাইসেন্স ছাড়াই নিষিদ্ধ অস্ত্র নিজেদের কাছে রাখতে পারবেন। এর বৈধতার প্রশ্ন ছাড়াও এই সিদ্ধান্ত থেকে একটি বিষয় অত্যন্ত পরিষ্কার হয়ে উঠে যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির কতটা অবনতি ঘটেছিল। উনিশশো তিয়াত্তর সালের শুরুতেই আত্মগোপনকারী কমিউনিস্ট নেতা শান্তি সেনের স্ত্রী শ্রীমতী অরুণা সেন সংবাদপত্রে একটি বিবৃতি দেন। তিনি বলেন, গত সতেরোই আশ্বিন রক্ষী বাহিনীর লোকেরা আমাদের গ্রামের উপর হামলা করে। ওই দিন ছিল দুর্গাপূজার দ্বিতীয় দিন। খুব ভোরে আমাকে গ্রেপ্তার করে। গ্রামের অনেক যুবককে ধরে বেদম মারপিট করে। লক্ষণ নামের একজন কলেজের ছাত্র এবং আমাকে ধরে তারা নড়িয়া রক্ষী বাহিনীর ক্যাম্পে নিয়ে যায়। সেখানে আমাকে জিজ্ঞাসা করা হয়, আমার স্বামী শান্তি সেন ও পুত্র চঞ্চল সেন কোথায়? তারা রাষ্ট্রদ্রোহী, তাদের ধরিয়ে দিন। আরও জিজ্ঞাসাবাদের পর সন্ধ্যার দিকে তারা আমাকে ছেড়ে দেয়। লক্ষণ সেনকে সেদিন রেখে পরদিন ছেড়ে দেওয়া হয়। সে যখন বাড়ি ফেরে দেখি বেদম মারের ফলে সে গুরুতর আহত ও অসুস্থ হয়ে পড়েছে। চার পাঁচ দিন পর আবার তারা আমাদের গ্রামের উপর হামলা চালায়, অনেক বাড়ি তল্লাশি করে। কৃষ্ণ ও ফজলু নামের দুজন যুবককে তারা মারতে মারতে নিয়ে যায়। আজও তারা বাড়ি ফিরে আসেনি। তাদের আত্মীয়রা ক্যাম্পে গিয়ে তাদের খোঁজ করলে বলে দেওয়া হয় তারা সেখানে নেই। তাদেরকে খুন করে গুম করে ফেলা হয়েছে বলেই মনে হয়। এরপর মাঝে মাঝে তারা গ্রামে এসে যুবক ছেলেদের খোঁজ করত। গত তেসরা ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর রাতে রক্ষী বাহিনী এসে সম্পূর্ণ গ্রামটিকে ঘিরে ফেলে। বুড়ে আমাকে ধরে নদীর ধারে নিয়ে যায়। সেখানে দেখলাম গ্রামের উপস্থিত প্রায় অধিকাংশ সক্ষম দেহী পুরুষ, এমনকি বালকদের পর্যন্ত এনে হাজির করা হয়েছে। আওয়ামী লীগের থানা সম্পাদক হোসেন খাঁ সবকিছুর তদারকি করছে।
আমার সামনে রক্ষী বাহিনী উপস্থিত সকলকে বেদম মারপিট শুরু করে। শুনলাম এদের ধরতে গিয়ে বাড়ির মেয়ে ছেলেদেরকেও তারা মারধর করে এবং অনেক ক্ষেত্রে অশালীন আচরণ করেছে। এরপর রক্ষী বাহিনীর কমান্ডার আমাকে হুকুম করলো পানিতে নেমে দাঁড়াতে, সেখানে নাকি আমাকে গুলি করা হবে। আমি নিজেই পানির দিকে নেমে গেলাম। ওরা রাইফেল উঁচিয়ে তাক করলো গুলি করবে বলে, কিন্তু পরস্পর কী সব বলাবলি করে রাইফেল নামিয়ে নিল। আমি কাদা পানিতেই দাঁড়িয়ে থাকলাম। কমান্ডার গ্রেফতার করা সবাইকে হিন্দু মুসলমান দুই কাতারে ভাগ করে দাঁড় করালো। মুসলমানদের উদ্দেশ্যে বক্তৃতা দিয়ে বলল, মালাউনরা আমাদের দুশ্মন, তাদের ক্ষমা করা হবে না। তোমরা মুসলমানরা মালাউনদের সাথে থেকো না, তোমাদের এবারের মতো মাফ করে দেওয়া হলো। এই বলে কলিমুদ্দিন ও মুস্তফা নামের দুজন মুসলমান যুবককে রেখে বাকি সবাইকে এক একটা বেতের বাড়ি দিয়ে বলল, ছুটে পালাও। তারা ছুটে পালিয়ে গেল। আমাকে ছেড়ে দিয়ে ওরা কলিমুদ্দিন ও মুস্তফা সহ বিশ জন হিন্দু যুবককে নিয়ে রক্ষী বাহিনীর ক্যাম্পের দিকে রওনা হলো। তিনজন ছাড়া এরা সবাই পেশায় জেলে, মাছ ধরে কোনো রকমে তারা জীবিকা নির্বাহ করে। তাদের আত্মীয় স্বজনরা সব আকুল হয়ে কান্নাকাটি করতে থাকল। সে এক হৃদয় বিদারক দৃশ্য। সন্ধ্যার সময় কলিমুদ্দিন, মুস্তফা, গোবিন্দনাগ ও হরিপদ ঘোষ ছাড়া বাকি সবাই গ্রামে ফিরে এলো। আমি গেলাম তাদের দেখতে। দেখলাম তারা সবাই চলতে অক্ষম, সর্বাঙ্গ ফুলে গেছে তাদের, বেত ও বন্দুকের দাগ শরীরে কেটে বসে আছে, চোখ মুখ ফোলা, হাতে পায়ের গিরাতে রক্ত জমে আছে। তাদের কাছে শুনলাম দফায় দফায় তাদের চাবুক মেরেছে, গলা ও পায়ের সঙ্গে দড়ি বেঁধে পানিতে বারবার ছুঁড়ে ফেলে ডুবিয়েছে। পিঠের নিচে ও বুকের উপর পা দিয়ে দুদিক থেকে দুজন লোক তাদের উপর উঠে দাঁড়িয়েছে। এদের অবস্থা দেখে মনটা খুব খারাপ হয়ে গেল। ভাবলাম, যারা দিনরাত্রি পরিশ্রম করেও একবেলা পেট পুড়ে খেতে পায় না, অনাহার দুঃখ দারিদ্র্যের জ্বালায় আজ অর্ধমৃত, তাদের মরার উপর খরার ঘা অবসান কবে হবে? যে শাসকরা মানুষের সামান্য প্রয়োজন ভাত কাপড়ের ব্যবস্থা করতে পারছে না, চুরি ডাকাতি রাহাজানি শোষণ নির্যাতন যারা বন্ধ করতে পারছে না, তারা কোন অধিকারে আজ নিঃস্ব মানুষের উপর চালাচ্ছে এই বর্বর নির্যাতন? অবশেষে চরম নির্যাতন আমার উপরেও নেমে এলো। ছয়ই ফেব্রুয়ারির রাতে ভোর না হতেই রক্ষীবাহিনী ঘুম থেকে আমাকে ডেকে তুলল। আমাকে বাড়ির বাইরে নিয়ে এলে দেখলাম সেখানে রানীও রয়েছে। আমাদের নিয়ে তারা দুই মাইল দূরে ভেদরগঞ্জ রক্ষী বাহিনীর ক্যাম্পের দিকে রওনা হলো। ক্যাম্পে পৌঁছে দেখলাম সেখানে কলিমুদ্দিন, মুস্তফা, গোবিন্দ নাগ এবং হরিপদও রয়েছে। বুঝতে পারলাম তাদের উপর চরম দৈহিক নির্যাতন করা হয়েছে। বিশেষ করে কলিমুদ্দিন ও মুস্তফাকে বেশি অসুস্থ দেখলাম। কলিমুদ্দিন ও মোস্তফা দুই ভাই। তাদের সংসারে আর কোনো সক্ষম ব্যক্তি নেই। অপরের জমিতে চাষ করে ওরা কোনো রকমের জীবিকা নির্বাহ করে। এরা বিবাহিত ও ছোট ছোট ছেলে মেয়েদের জনক। আমরা ক্যাম্পে আসতেই অনেক রক্ষী বাহিনী এসে আমাদের ঘিরে দাঁড়ালো। কেউ অশ্লীল মন্তব্য করে, কেউ চুল ধরে টানে, কেউ চড় মারে, কেউ খোঁচা দেয়। কিছুক্ষণ পর আমাদের রোদের মধ্যে বসিয়ে রেখে তারা চলে গেল। সন্ধ্যায় আমাকে উপরে দোতলায় নিয়ে গেল। কিছুক্ষণ পরে শুনলাম রানীর হৃদয় বিদারী চিৎকার।
প্রায় আধা ঘন্টা পর আর্তনাদ স্থিমিত হয়ে গেল। নিস্তব্ধ রাতের অন্ধকার ভেদ করে ভেসে আসছিল বেতের সপাং সপাং শব্দ আর পাশবিক গর্জন। রানীকে যখন এনে তারা কামরার মধ্যে ফেলল, রাত্রি তখন কত জানি না। রানীর অচৈতন্য দেহ তখন বেতের আঘাতে ক্ষত বিক্ষত, রক্ত ঝরছে। জ্ঞান ফিরলে রানী পানি চাইল, আমি তাকে পানি খাওয়ালাম। রানী আস্তে আস্তে কথা বলতে পারল। রাত্রি যখন ভোর হয়ে এসেছে, রানীর মুখে শুনলাম উপরে ভেদরগঞ্জ ও ডামুড্যার আওয়ামী লীগ সম্পাদকরা উপস্থিত ছিল। তারা শান্তি সেন ও চঞ্চলকে ধরিয়ে দিতে বলে এবং অস্ত্র কোথায় আছে জিজ্ঞাসা করে। রানী কিছুই জানে না বলায় তাকে এমন সব অশ্লীল কথা বলে যা কোনো সভ্য মানুষের পক্ষে বলা তো দূরের কথা, কল্পনা করাও সম্ভব নয়। কিছুক্ষণ জিজ্ঞাসাবাদ ও গালি বর্ষণের পর ভেদরগঞ্জ ক্যাম্প কমান্ডার বেত নিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ে। এলোপাতাড়ি এমন পেটাতে থাকে যে তিনখানা বেত ভেঙে যায়। আবার জিজ্ঞাসা করে শান্তি ও চঞ্চল কোথায়? রানীর একই উত্তর। ক্ষিপ্ত হয়ে রানীকে তারা সিলিং ফ্যানের সাথে ঝুলিয়ে দেয় এবং দুই কমান্ডার একই সাথে চাবুক দিয়ে পেটাতে শুরু করে। মারার সময় অসহ্য যন্ত্রণায় রানী বলেছিল, আমাকে এভাবে না মেরে গুলি করে মেরে ফেলুন। জবাবে একজন বলে, সরকারের এক একটা গুলির দাম আছে, তোকে সাত দিন ধরে পিটিয়ে মেরে ফেলব, এখন পর্যন্ত মারার দেখছসটা কি? অল্পক্ষণ পরেই রানী অচেতন হয়ে পড়ে, কিন্তু তাদের চাবুক চালানো বন্ধ হয়নি। যখন জ্ঞান ফেরে রানী তখন দেখে সে মেঝেতে পড়ে আছে। পানি চাইলে তারা তাকে পানিও দেয় নাই। আটই ফেব্রুয়ারি প্রথমে আমাকে ও পরে রানীকে দোতলায় নেওয়া হয়। সেখানে উপস্থিত ছিলেন ডামুড্যার আওয়ামী লীগ সেক্রেটারি ফজলু মিয়া ও ভেদরগঞ্জের সেক্রেটারি হোসেন খাঁ। তারা চেয়ারে বসে আছেন। আমাকে বলল, তোমার স্বামী ও ছেলেকে ধরিয়ে দাও, অস্ত্র কোথায় আছে বলে দাও, তারা ডাকাত, অস্ত্র দিয়ে ডাকাতি করে। আমি বললাম, তারা ডাকাত নয়, তারা সৎ দেশপ্রেমিক। আমার স্বামী রাজনীতি করেন, এই কথা কে না জানে। দেশের সাধারণ লোকের অতি প্রিয় ও শ্রদ্ধেয় তিনি। রানীকে তারা একই প্রশ্ন করেন। রানী কিছুই জানে না বলায় তারা ক্ষিপ্ত হয়ে উঠে। ডামুড্যা ক্যাম্পের কমান্ডার করম আলী এবং ভেদরগঞ্জ ক্যাম্প কমান্ডার ফজলুর রহমান আমাদের অশ্লীল গালাগালি দিতে শুরু করেন এবং আমাকে ও রানীকে একসঙ্গে ঝুলিয়ে দিয়ে রানীর বস্ত্র খুলে নেয়। তারপর আমাদের দুজনকে দুদিক থেকে চাবুক মারতে থাকে। জ্ঞান হারিয়ে ফেলি। জ্ঞান ফিরে দেখি দুজনেই মেঝেতে পড়ে আছি। রানীর সর্বাঙ্গ দিয়ে রক্ত ঝরছে। আমার গায়ে কাপড় থাকায় অপেক্ষাকৃত কম আহত হয়েছি, তবু এই রুগ্ন বৃদ্ধ দেহে এই আঘাতেই মর্মান্তিক। সর্বাঙ্গ ব্যথায় জর্জরিত, তৃষ্ণায় বুক শুকিয়ে যাচ্ছে, নড়বার ক্ষমতা নেই। ওরা আমাদের দিকে তাকিয়ে নারকীয় হাসি হাসছে। এদের হুকুমে দুজন সিপাই আমাকে টেনে তুলল। আমি অতি কষ্টে দাঁড়াতে পারলাম, রানী তাও পারল না। দুজন রক্ষী তার দুই বগলের নিচে হাত দিয়ে তাকে টেনে তুলল ও তার গায়ে কাপড় পরিয়ে দিল। তারপর টানতে টানতে নিচে নামিয়ে নিয়ে আসলো। কমান্ডার পিছন থেকে নির্দেশ দেয়, ওকে ভালো করে হাঁটা, নয়তো মরে যাবে। সকালে কমান্ডার কয়জন রক্ষীসহ রানীকে নিয়ে গ্রামের দিকে রওনা হলো। বলল, বাঁচবি তো না, চল তোর মাকে দেখিয়ে নিয়ে আসি। রানীর সর্বাঙ্গ ফুলে কালো হয়ে গিয়েছে, পা ফেলবার ক্ষমতা নেই। সে অবস্থায় তাকে হেঁচড়াতে হেঁচড়াতে দুমাইল পথ টেনে নিয়ে যাওয়া হলো।
রানীর মা রানীকে দেখে অজ্ঞান হয়ে যান। কমান্ডার রানীকে তার মায়ের মাথায় পানি দিতে বলে। রানীর মার জ্ঞান এলে রানীর চেহারা এমন কেন জিজ্ঞাসা করায় কমান্ডার বলে পুকুরঘাটে পড়ে গিয়ে আহত হয়েছে। রানীকে ছেড়ে দেবার অনুরোধ জানালে কমান্ডার বলে, খাসি খাওয়ালে ফিরিয়ে দিয়ে যাব। এরপর আবার দুমাইল রাস্তা হেঁচড়াতে হেঁচড়াতে তাকে ক্যাম্পে ফিরিয়ে আনা হলো। এক তারিখ দুপুরের পরে তারা হনুফা, রানী ও আমাকে নিয়ে গেল পুকুরের ধারে। সেখানে আমাদের এক দফা বেত দিয়ে পিটিয়ে চুবানোর জন্য পানিতে নামালো। প্রথমে ওরা আমাদেরকে সাঁতরাতে বাধ্য করলো। আমরা ক্লান্ত হয়ে কিনারায় উঠতে চেষ্টা করি। ওরা আমাদের বাঁশ দিয়ে ঠেলে দূরে সরিয়ে দেয়। পরিশ্রান্ত হয়ে যখন আমরা আর সাঁতরাতে পারছিলাম না, তখন পানি থেকে তুলে আবার বেত মারতে থাকে। শেষের দিকে আমরা যখন আর সাঁতরাতে পারছিলাম না, তখন আমাদের পানিতে ডুবিয়ে দেহের উপর দুপা দিয়ে দাঁড়িয়ে থাকত। এইভাবে আমাদেরকে তিন দফা পেটানো ও চুবানো হয়। কিছুক্ষণ আগেই করিম মারের চোটে মারা গিয়েছে। আমাদের সঙ্গে আরেকটি অল্প বয়সী যুবককে চুবিয়ে অচেতন করে ফেলেছিল, তাকে গাটলার উপর ফেলে রাখে। আমার আঁচল দিয়ে গা মোছানোর সময় হঠাৎ ছেলেটি চোখ খুলে তাকায়। আমি চোখের জল ধরে রাখতে পারলাম না। রক্ষীরা তাকে সরিয়ে নিয়ে যায়। পরে শুনেছি ছেলেটাকে নাকি মেরে ফেলেছে। সন্ধ্যার অল্প আগে আমাদের পানি থেকে তুলে ভিজা কাপড়েই থাকতে বাধ্য করল। দারুণ শীতে আমরা কাঁপছি। প্রচণ্ড জ্বর এসে গেছে সকলের। পরদিন রাতে রানীকে আবার নিয়ে গেল দোতলায়। সেখানে আবার তাকে ঝুলিয়ে বেত মারল। এগারো তারিখে আবার রানীর উপর চলল একই অত্যাচার। রানী জ্ঞান হারালো। রক্ষী সিপাহীদের বলাবলি করতে শুনলাম রানী মরে গিয়েছে। রানীর কাছে শুনলাম তার যখন জ্ঞান ফিরল তখন সে দেখে তার পাশে ডাক্তার বসা। রানী জিজ্ঞেস করে, আপনি কে, আমি কোথায়? ডাক্তার জবাব দেয়, আমি ডাক্তার, তুমি কথা বলো না। কিছুক্ষণ পর ডাক্তার চলে গেলে রানীকে তারা ধরাধরি করে নিচে আমাদের কাছে নিয়ে আসে। একজন সিপাই রানী ও হনুফাকে বলল, তোরা তো মরেই যাবি, তার আগে আমরা প্রতি রাতে পাঁচজন করে তোদের বুক করব। তারা অবশ্য বুক শব্দটি বলে নাই, বলেছিল অতি অশ্লীল কথা। একদিন রাতে দুজন রক্ষী সিপাই ঘরে ঢুকে আলো নিভিয়ে দেয় এবং রানী ও হনুফার মুখ চেপে ধরে। দস্তাদস্তি করে তারা ছুটে চিৎকার করে। চিৎকার শুনে ক্যাম্পের অন্য রক্ষীরাও ছুটে আসে, কমান্ডাররাও আসে। ওরা তাকে সব বললে সে বলে, খবরদার এই কথা প্রকাশ করবি না, তাহলে মেরে ফেলব। রক্ষী সিপাহীদের কারো কারো মাঝে মানবতা বোধের লক্ষণ পাচ্ছিলাম। তাদেরই একজন সিপাহীকে জিজ্ঞেস করলাম, তুমি কি পর্যন্ত লেখাপড়া করেছ? প্রশ্ন শুনে সে চমকে উঠল, বলল, বাংলাদেশে লেখাপড়া দিয়ে কি করব। আমরা জল্লাদ, জল্লাদের আবার লেখাপড়ার দরকার কি? এই বলে সে ছুটে চলে গেল। মনে হয় যেন চাবুক খেয়ে একটি ছাগল ছুটে পালালো। রক্ষী সিপাহীদের কানাঘুষায় শুনছিলাম আমাকে আর হনুফাকে অন্যত্র কোথাও পাঠিয়ে দেবে, আর রানী ও অন্যান্য পুরুষ বন্দীকে মেরে ফেলা হবে।
বারোই ফেব্রুয়ারি আমাকে ও হনুফাকে নিয়ে রক্ষীরা রওনা দিল। আমরা রানীকে ফেলে যেতে আপত্তি জানালাম। রানীও আমাদের সাথে যেতে খুব কান্নাকাটি করছিল, কমান্ডারের কাছে অনয় বিনয় করছিল। কমান্ডার তার সহকর্মীদের সাথে কী যেন আলাপ করে সেদিন আমাদের পাঠানো স্থগিত রাখল। বারো তারিখ রাতে ওরা আবার রানীকে ঝুলিয়ে হান্টার দিয়ে পাঠায়। তেরো তারিখে তারা রানীকে মারে না, কিন্তু নির্যাতনের নতুন কৌশল নেয়। দম বন্ধ করে রাখে, জোর করে চেপে ধরে নাক মুখ চোখ। এমনি করে জ্ঞান হারালে ওরা তাকে ছেড়ে দেয়। উনিশে ফেব্রুয়ারি গভীর রাতে ওরা আমাদের তিনজনকে নিয়েই রওনা দিল প্রায় চার মাইল দূরে ডেমুডা রক্ষী বাহিনীর ক্যাম্পের দিকে। কলিমুদ্দিন, মোস্তফা, গোবিন্দ ও হরিপদ থেকে গেল। রক্ষীরা বলাবলি করছিল তাদের মেরে ফেলা হবে। আমরা কিছুদূর এলে ক্যাম্পের দিক থেকে চারবার গুলির আওয়াজ শুনলাম। ভাবলাম ওদের বুঝি মেরে ফেলল। মনটা খুবই খারাপ হয়ে গেল। আমাদের শরীরের অবস্থা এমন ছিল যে হাঁটতে খুবই কষ্ট হচ্ছিল, তবু আমরা বাধ্য হচ্ছিলাম হাঁটতে। মনে হচ্ছিল আমাদের অন্যত্র পাঠিয়ে দিচ্ছে, বোধহয় বেঁচে যাব। এই চিন্তায় আমাদের হাঁটতে শক্তি যোগাচ্ছিল। অনেক রাতে ডামুড্যা রক্ষী বাহিনীর ক্যাম্পে পৌঁছালাম। সেখানে কিছুক্ষণ রেখে স্পিডবোট করে আমাদের নিয়ে যাওয়া হলো। সর্বক্ষণ আমাদের কম্বল চাপা দিয়ে মুর্দার মতো ডেকে রাখা হলো। বেদনা জর্জরিত ক্ষতবিক্ষত শরীর, তার উপর কম্বল চাপা থাকায় শ্বাসরুদ্ধ হওয়ার উপক্রম, যেন জ্যান্ত কবর। সমস্ত দিন আমাদের ওভাবেই রাখল, খেতে দিল না। শেষ রাতে আবার কম্বল চাপা দিয়ে জিপে করে ঢাকার দিকে রওনা দিল। আবার সেই সুদীর্ঘ পথ, জ্যান্ত কবরের যন্ত্রণা। ঢাকায় আমাদের প্রথমে রক্ষী বাহিনীর ডাইরেক্টরদের কাছে নিয়ে গেল। সে আমাদের খুব ধমকালো। সেখান থেকে নিয়ে গেল তেজগাঁও থানায়, তারপর লালবাগ থানায়। রাতে সেখানেই থাকলাম। পরদিন পাঠালো সেন্ট্রাল জেলে। সেখানে পাঁচ দিন রাখার পর আমাদের নিয়ে এলো তেজগাঁও গোয়েন্দা বিভাগের অফিসে। জেলে আমাদের তৃতীয় শ্রেণীর কয়েদিদের মতো রাখা হতো। দিনরাত সেলে বন্দি, একই আহার্য দেওয়া হয়। সেখানে রাজনৈতিক অভিযোগে আরও বন্দিনী আছে। তার মধ্যে সতেরোই মার্চে গ্রেফতারকৃত জাসদ নেত্রী মমতাজ বেগম আছেন, অস্ত্র আইনে সাজাপ্রাপ্ত পারভিন, আরও একজন আছেন নাম রুনা। সবাইকে তৃতীয় শ্রেণীর কয়েদি করে রাখা হয়েছে। সাধারণ কয়েদিদের মতো থাটানো হচ্ছে। এর উপর জমাদারনিরা, মানে মেয়ে সিপাই, তাদের নিজেদের জামা কাপড় সেলাই, কাঁথা সেলাই, কাপড় চোপড় ধোয়ানো সবকিছুই মেয়ে কয়েদিদের দিয়ে করিয়ে নিচ্ছে। রাজনৈতিক বন্দিরাও রেহাই পাচ্ছেন না। এমনই হাজার হাজার করুণ কাহিনীর সৃষ্টি হয়েছে আওয়ামী লীগের শাসনামলে বাংলাদেশে, যার সবগুলো গুমড়ে মরেছে নির্বিচারে, প্রকাশিত হতে পারেনি। রক্ষী বাহিনীর বর্বরতার আর একটি চিত্র তুলে ধরা যাক। ঘটনাটি ঘটেছিল পাবনার বাজিতপুরের করটিয়া গ্রামের কৃষক আব্দুল আলীর ছেলে রশিদকে খুন করার। আব্দুল আলীর সাক্ষাৎকারটা ছিল নিম্নরূপ: আমার সামনে ছেলেকে গুলি করে হত্যা করল। আমার হাতে কুঠার দিয়ে বলল, মাথা কেটে দে, ফুটবল খেলব। আমি কি তা পারি? আমি যে বাপ। কিন্তু অকথ্য নির্যাতন কতক্ষণ সহ্য করা যায়? অত্যাচার সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত নিজের হাতে ছেলের মাথা কেটে দিয়েছি। রশিদ নাকি রাজনীতি করত আমি জানতাম না।
একদিন মাতু আর শাহজাহান এসে ধরে নিয়ে গেল। আওয়ামী লীগ অফিসে সারা রাত ওকে বেদম মারধর করলো। সকালে বলল এক হাজার টাকা দিলে ছেড়ে দেবে। রশিদ স্বীকার করে এলো এক হাজার টাকা দেবার। আমার কাছে টাকা চাইলো, কিন্তু আমি দিন আনি দিন খাই, মজুর মানুষ, হঠাৎ তিন দিনের মধ্যে এক হাজার টাকা কোত্থেকে দেব? বললাম, তুই বরং পালিয়ে সিলেট চলে যা। রশিদ সিলেট চলে গেল, কিন্তু দশ বারো দিন পর ফিরে এসে বলল, বাবা, মন মানে না তোমাদের ফেলে থাকতে। সিলেট থেকে ফেরার পরপরই কঠিন অসুখে পড়ল, টাইফয়েড। অসুখ সারার পর একদিন তার মাকে বলল, মা, আজ ভাত খাবো। তার মা শোল মাছ দিয়ে তরকারি রাঁধল। এমন সময় আওয়ামী লীগের পান্ডারা রক্ষী বাহিনী সহ বাড়ি ঘেরাও করল। অসুস্থ মানুষ কোনো রকমে বাড়ি থেকে বের হয়ে মাঠের দিকে দৌড় দিল। বাবা আমার জানত না সেখানেও গাপটি মেরে বসে আছে আজরাইল। পাষণ্ডরা দৌড়ে এসে ধরল তাকে। রশিদ সিরাজের পা ধরে বলল, সিরাজ ভাই, বিমারি মানুষ, আমায় ছেড়ে দেন। ছাড়ল না। তারপর বাপ বেটা দুজনকেই বেঁধে মার শুরু করলো। কত হাতে পায়ে ধরলাম। এরপর মাতু গুলি করলো রশিদকে। ঢলে পড়ল রশিদ। আমি নির্বাক তাকিয়ে রইলাম। মরার পর একজন বলল, চল ওর কল্লাটা নিয়ে যাই, ফুটবল খেলব। মাতু বলল, হ্যাঁ ভাই নেব, তবে ওর কল্লা আমরা কাটব না, তার বাবা কেটে দেবে। বলেই আমার হাতে কুঠোর দিয়ে বলল কেটে দিতে। আমার মুখে রা নেই। বলে কি পাষণ্ডগুলো। চুপ করে আছি দেখে বেদম পেটাতে শুরু করলো। বুড়ো মানুষ কতক্ষণ আর সহ্য হয়। সিরাজ এসে বুকে বন্দুক ঠেকিয়ে বলল, এক্ষুনি কাট, নইলে তোকেও গুলি করব। ইতিমধ্যে দেড় ঘন্টা সময় পার হয়ে গেছে। বুঝতে পারলাম না কাটলে ওরা সত্যি আমাকেও মেরে ফেলবে। শেষে কুটুর দিয়ে কেটে দিলাম। মাথা নিয়ে সউল্লাসে চলে গেল তারা। আল্লাহ কি সহ্য করব? প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের পর্ব। আগামী পর্ব শুনতে চাইলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।